আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি এই যে কাঁটা নটে শাক, রুই মাছ আর চালতা, এই মূল তিনটি উপকরণ দিয়ে আজকে সুন্দর একটা লাঞ্চ থালির আয়োজন করেছি। সেই রেসিপিগুলোই আপনাদের মাঝে নিয়ে এসেছি, দেখতে থাকুন। আপনারা এইসব রেসিপি বেশি পছন্দ করছেন, সেই কারণে এইসব রেসিপি আপনাদের মাঝে তুলে ধরা। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
এবার চলে এসেছি রান্নাঘরে রান্নাবান্না করার জন্য। সবার প্রথমে রান্না করার জন্য দেখলেন তো ওই যে কাঁটা নোটে শাক, যেটা আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, ওটা অনেকে কাঁটা নোটে শাক বলে, কেউ খুটুরা শাক বলে, এছাড়া অন্যান্য নাম থাকতে পারে, অনেকটা পনকা শাকের মতো দেখতে। সেই শাকটাই আজকে রান্না করছি। তার জন্য সবার প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে চার থেকে পাঁচ কোয়া রসুন ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার রসুন আর কাঁচা লঙ্কাটা সবার প্রথমে ফোড়নে দিয়ে দিলাম। এবার ফোড়নটা হালকা করে ভেজে নেব, মানে রসুনটা জাস্ট ব্রাউন কালার হবে সেই সময় পর্যন্ত ভেজে নেব। নিয়ে রসুনটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে ওই যে শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম সেই শাকটা দিয়ে দিলাম। নিয়ে শাকটা দিয়ে নেড়ে চেড়ে এটা ভাজা হতে দেব। আজকের যে লাঞ্চ থালিটা তৈরি করেছি ভীষণ সুস্বাদু এবং খুব সহজেই তৈরি হয়ে যায়। আর আপনারা এই ধরনের রেসিপিগুলো বেশি পছন্দ করছেন বলে এই ঘরোয়া দৈনন্দিন জীবনের যে রান্নাবান্না সেগুলোই আজ আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে শাকটা একদম ভাজা ভাজা আমার অনেকটা কমে গেছে। এবার এই অবস্থাতে দিয়ে দিলাম অল্প একটু নুন, মানে স্বাদ অনুযায়ী আপনারা যেমন নুন পছন্দ করবেন সেই অনুপাতে নুনটা অ্যাডজাস্ট করবেন। আমি কিন্তু এই রান্নায় কোনো জল ব্যবহার করিনি, শাক থেকে যে জলটা বেরাবে সেই জলটা দিয়েই শাকটা সেদ্ধ হবে। প্রথমে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর নুনটা দিলাম, নিয়ে তারপরে ঢাকা দিয়ে শাকটা ভাজা ভাজা করে নিলাম। নিয়ে এই যে দেখুন শাক একবারেই রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার এটা নামিয়ে এবার রান্নার দ্বিতীয় পর্বে চলে যাব, কারণ অনেক কটাই রান্না, সেই কারণে এইভাবে একবার খুটুরা শাক ভেজে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেতে তো ভীষণ ভীষণ ভালো লাগে। শাকটা নামিয়ে এবার ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম, কারণ বাঙালি বাড়ি দুপুরে ভাত না হলে চলবে না, তাই সবার প্রথমে এই যে ভাতটা বসিয়ে জল বসিয়ে দিয়েছি। আমি এখানে বাসমতি চালের ভাত বানাচ্ছি, মানে লক্ষ্মীভোগ বাসমতি যে চালটা সেটা একদম খুব তাড়াতাড়ি ভাতটা ওই চালনে হয়ে যায়। ভাতটা এই যে হাঁড়ির মানে চালটা হাঁড়ির মধ্যে দিয়ে একবার ভাতটা ফুটে যাওয়ার পর নামিয়ে রান্নার দ্বিতীয় পর্যায়ে চলে যাব। তারপরে একটু পরই আবার ভাতটা হয়ে যাবে। এইভাবে আমি ভাত বানাই যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এই যে রুই মাছের তেল ঝালও রেডি করে নিয়েছি। এটা দেখাইনি কারণ এই রেসিপিটা আমার চ্যানেলে বহুবার আছে। কিছুই না, মাছটা ভেজে নিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষে বেটে সেই সর্ষে বাটাটা স্ট্রেনার দিয়ে ছেঁকে আর ওর মধ্যে দিয়ে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, নুন দিয়ে ঢেকে আর মাছটা মানে সর্ষে বাটাটা ফুটে গেলে গ্রেভিটা ঘন হয়ে গেলে ওটা নামিয়ে নিয়েছি। ওইভাবেই আমি রুই মাছের যে ঝাল সেটা তৈরি করে নিয়েছি। ওই যে রেসিপিটা আগেই আমার চ্যানেলে দেওয়া আছে বলে আর দিলাম না। এই যে দেখুন চালতা দেওয়া মুসুরির ডাল বানিয়ে নিয়েছি, আর এর সাথে খাওয়ার জন্য সুন্দর করে আলু সেদ্ধ মেখে নিয়েছি, যেটা জিরা শুকনো লঙ্কা ভেজে মেখেছি। একদম সুন্দর করে দুপুরের থালিটা সাজিয়ে নিলাম। ওই শাক ভাজা, মাছের ঝাল, চালতা দেওয়া ডাল আর আলু সেদ্ধ। দুপুরে আর কি চাই বলুন দেখি, এইরকম যদি একটা সুন্দর টেস্টি থালি থাকে। চলুন আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই জানাবেন। আজ তাহলে এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।